আন সাহল ইবনে সাআদ قال قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ, মুত্তাফাকুন আলাইহি। সহিহুল বুখারী ছয় হাজার চারশত চুয়াত্তর নম্বর হাদিস এবং ছয় হাজার আটশত সাত নম্বর হাদিস। কারিমের আয়াতের অর্থ হলো, মহান আল্লাহ বলছেন, হে ইমানদার গণেরা, তোমরা নিজেরা এবং নিজেদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মূলত আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন দিয়ে মানুষদেরকে শাস্তি দিবেন। শাস্তি থেকে বাঁচানোর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ইমানদারকে বলছেন যে তোমরা নিজেরা এবং নিজেদের পরিবারকে, আহলবর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মূলত জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আল্লাহর নবীর দেখানো পথ অবলম্বন করতে হবে। এই সম্পর্কে আল্লাহর নবী বলেন, আন সাহল ইবনে সাআদিন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মাইয়াজমান লি, যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ মুখমণ্ডল, জিহ্বা এবং দুই পায়ের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জাস্থানের হেফাজতের দায়িত্ব নেবে, আল্লাহর নবী বলেন আজমানাহুল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে এটাই প্রতীয়মান হলো, জিহ্বা এবং লজ্জাস্থানের অপব্যবহার থেকে যদি আমরা বাঁচতে পারি তাহলে আল্লাহর নবী আমাদের জন্য সাফায়াত করবেন এবং জান্নাতের জামিনদার হয়ে যাবেন। মূলত আজকে আমরা প্রত্যেকটা ব্যক্তি, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে আজকে এটা একটি মহামারীর মতো আক্রান্ত, মহামারীর মতো, ক্যান্সারের মতো, দুরারোগ্য ব্যাধির মতো আক্রান্তে পরিণত হয়েছে। আমরা পরনিন্দা, চগলখড়ি, মিথ্যা কথা এগুলোর মধ্যে আমরা লেগে থাকি। মূলত মানুষ পাপ কাজ করে মুখমণ্ডল এবং লজ্জাস্থান এ দুটা দ্বারাই বেশি পাপ হয়ে থাকে। আমরা অবশ্যই চেষ্টা করব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। রাওয়াল বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শত সত্তর নম্বর হাদিস, মুসলিম শরীফের শত বিরাশি নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে ব্যক্তির উচিত হলো, তার জন্য কল্যাণ হলো ভালো কথা বলা। আর ভালো কথা যদি তার জানা না থাকে তাহলে চুপ থাকা। চুপ থাকলে অন্তত পক্ষে গুনাহগার কাছ থেকে মানুষ বাঁচতে পারবে। আর ভালো কথা প্রচার করলে মানুষ আল্লাহ সন্তুষ্ট অন্বেষণ করবে। এই ভালো কথার মাধ্যমে আল্লাহ খুশি হয়ে যাবেন, আর অবাঞ্ছিত অবাঞ্ছিত খারাপ কথার মাধ্যমে আল্লাহ রাগান্বিত হবেন। আমরা ভালো কথা বলার চেষ্টা করব। তিরমিজি শরীফের এক হাজার নয়শত চুরাশি নম্বর হাদিসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে এমন একটি বালাখানা রয়েছে যার বাহির থেকে ভিতরে, ভিতর থেকে বাহিরের অংশগুলো দেখা যাবে।
একজন বেদুইন গ্রাম্য ব্যক্তি আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কার জন্য? আল্লাহর নবী বলেন, এক নম্বর যে ব্যক্তি মানুষের সাথে ভালো কথা বলে, দুই নম্বর যে ব্যক্তি অনাহারীকে খাবার দেয়, তিন নম্বর যে ব্যক্তি নিয়মিত রোজা রাখে, চতুর্থ নম্বর মানুষ যখন ঘুমায় সে ব্যক্তি যখন রাতের গভীরে তাহাজ্জুদের সালাত আদায় করে। এই চারটা গুণ যে ব্যক্তির মধ্যে রয়েছে সে ব্যক্তির জন্য সেই জান্নাত, যে জান্নাতের ভিতর থেকে বাহির, বাহির থেকে ভিতরের অংশগুলো দেখা যাবে। মূলত আমাদের বিষয় হলো সৎ চরিত্র, সৎ চরিত্রের ফজিলত। তাহলে চারটা কাজ আমরা অবশ্যই করার চেষ্টা করব। মানুষের সাথে ভালোভাবে কথা বলবো, ভালোভাবে মিলেমিশে থাকবো, অনাহারীকে খাওয়াইবো, নিয়মিত সিয়ামগুলো রাখবো এবং মানুষ যখন ঘুমাবে তখন সেই রাত্রিতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করব। এই সম্পর্কে আরো একটি হাদিস রয়েছে, আন আবি দারদা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মা মিন শাইইন আসআলু ফিল মিজান মিন হুসনিল খুলুক। বুখারী শরীফের তিন হাজার দুইশত পঁচানব্বই নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে মানুষের উত্তম আখলাক, উত্তম চরিত্র। কাজে উত্তম চরিত্র হওয়ার আমরা অবশ্যই চেষ্টা করব। গুণাগুণ এই বৈশিষ্ট্যগুলো আজকে আমাদের মাঝে নেই। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আরো একটি হাদিস রয়েছে, ক্বালাত সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল মুমিনা লা ইদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাত আস-সাইমিল কায়েম। আল্লাহর নবী বলেন, সুন্দর স্বভাব, উত্তম আচরণের মাধ্যমে একজন মুমিন এত সওয়াব অর্জন করতে পারে, এত পুরস্কার অর্জন করতে পারে, এত নেকি অর্জন করতে পারে যে একজন মানুষ যদি দিনে নফল সিয়াম আদায় করে, রাতে যদি নফল সালাত আদায় করে, তাহার থেকে উত্তম হবে উত্তম আচার আচরণের, মুমিনের উত্তম আচার আচরণের মাধ্যমে সবকিছু করা সম্ভব। আবু দাউদের চার হাজার আটশত নম্বর একটি হাদিস রয়েছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন লোকের জন্য জান্নাতের পার্শ্ববর্তী এক ঘরের জামিনদার। আল্লাহর নবী বলেন, এক ঘরের জামিনদার সে ব্যক্তির জন্য যে ব্যক্তি হকের পুর সত্যের উপর প্রতিষ্ঠিত থাকা সত্ত্বেও লোক দেখানো কাজ পরিহার করে, সে হক কিন্তু মানুষকে দেখায় না। প্রত্যেকটা ভালো কাজ সে কোরআন হাদিস ভিত্তিক করে, কিন্তু মানুষকে দেখায় না। আল্লাহর নবী বলেন, আমি জান্নাতের মধ্যবর্তী একটি ঘরের জামিনদার ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি হাসির স্থলে হলেও ঠাট্টার স্থলে হলেও মিথ্যাকে পরিহার করেছে। অতঃপর আল্লাহ নবী তিন কোয়ালিটির লোকের কথা বললেন। তিন নম্বর গুণ, আমি জান্নাতের সর্বোচ্চ আসনের সর্বোচ্চ জায়গার জামিনদার ওই ব্যক্তির জন্য যে ব্যক্তির আক্কেল, স্বভাব, আচার আচরণ ভালো। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই কোরআন এবং হাদিস থেকে এটাই প্রতীয়মান হলো যে আখলাক, সৎ চরিত্র সবথেকে উত্তম। সৎ চরিত্র অবলম্বন করতে পারলে আল্লাহর নবী কিয়ামতের ময়দানে আমাদের জন্য জামিনদার হয়ে যাবেন এবং আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার নেকির পাল্লা, ওজনের পাল্লা আল্লাহ ভারী করে দিবেন। এবং সবচেয়ে উত্তম নেকি, উত্তম সওয়াব হলো সৎ চরিত্র। কাজেই আমরা হাটে মাঠে মাঠে ময়দানে অবাঞ্ছিত কথাগুলো পরিহার করি, পরনিন্দা কথাগুলো পরিহার করার চেষ্টা করি। যে কথায় আল্লাহ সন্তুষ্ট হবে, যে কথায় রাসূলুল্লাহ সন্তুষ্ট হবে, সে কথা থেকে আমরা তওবা করে ফিরে আসার চেষ্টা করি। কথা বললে ভেবে চিন্তে বলা উচিত।